সো গাইস, 2024 সালের নতুন অ্যাপ, এই অ্যাপ থেকে আপনারা মাত্র একটা অ্যাড দেখে 65 টাকা ইনকাম করতে পারবেন। 100টি অ্যাড দেখে আপনারা 6500 টাকা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে এভাবে যে টাকাগুলো ইনকাম করতে পারতেছেন, এই টাকাগুলো কিন্তু আপনারা সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্টে তুলে নিতে পারবেন। তো আপনারা আমার কথা শুনে অনেকেই বিশ্বাস করতেছেন না, তো তাদের সবাইকে প্রথমতই বলবো আজকের এই ভিডিওটা আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপর আপনারা কাজ করবেন। আমি আপনাদের সবাইকে নিজে পেমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এইখান থেকে আপনারা কাজ করে কেউ টাকা না পেলে সেই টাকাগুলো আমি আপনাদের সবাইকে নিজে হাতে দিয়ে দেবো। তার মানে বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলছে। আজকের এই ভিডিওটা যারা মিস করবেন তারা কিন্তু লাইফের সবচেয়ে থেকে বড় একটি টাকা ইনকাম করার সুযোগ মিস করবেন। এর জন্য আমি আপনাদের সবাইকেই বলবো ভাই, আজকের এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটি দেখা মাত্রই আপনারা অ্যাপটা ডাউনলোড করে অ্যাড দেখা শুরু করে দেবেন। আর এখান থেকে প্রতিটা অ্যাড দেখে 65 টাকা করে নিতে পারবেন। আর এছাড়া আপনারা মাত্র 100টা অ্যাড দেখতে পারলে 6500 টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাডগুলো কিভাবে দেখতে হবে এবং এছাড়া অ্যাপটায় কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাপটা কিভাবে ডাউনলোড করতে হবে, সবকিছু আমি আপনাদের সবাইকে আজকের এই ভিডিওটার মাধ্যমে একদম এ টু জেড দেখাই দেবো। এর জন্য আপনাদের সবাইকে কি করতে হবে, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকেই আছেন ভিডিওগুলো টেনে টেনে দেখেন বা স্কিপ করে দেখেন, এই কারণে দেখা যায় আপনারা অনেকে উল্টাপাল্টা কাজ করে টাকা পান না। তখন এসে আমাকে ইনবক্সে বলেন যে ভাই আমি এখানে কাজ করছি কিন্তু আমাকে টাকা দেয় না, এই ধরনের কথা আপনারা অনেকেই বলেন। ভাই আমি আপনাদের জন্য একদম ট্রাস্টেড এবং তরতাজা একটা ইনকাম অ্যাপ নিয়ে চলে আসছি, যে অ্যাপ থেকে আপনারা সবাই অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন। আর এটার 100% প্রমাণ সহকারে আমি আপনাদের সবাইকে দেখাবো। প্রমাণ ছাড়া আপনারা কেউ কাজ করবেন না, আপনারা প্রথমে প্রমাণ দেখবেন, তারপর আপনারা সবাই কাজ করবেন। আর আজকে আমি আপনাদের মাঝে যে অ্যাপটা দেবো, এই অ্যাপটা আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করতে হবে সবকিছুই দেখাই দেবো। আর অ্যাপটা থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, আপনাদের এক টাকাও ইনভেস্ট করতে হবে না, একটা রেফারও করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা মোবাইল ফোনে অ্যাপটা ডাউনলোড করে অ্যাড দেখা শুরু করে দিবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে যে কথা না বললেই না, এখনো যারা আমাদের নেট টিপস বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং এছাড়া এখানে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপনারা অল প্রেস করে দেবেন। অল প্রেস করে দেওয়ার পর আপনারা এই চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর দয়া করে আজকের এই ভিডিওটি দেখা মাত্র আপনারা সবাই আজকের ভিডিওটিতে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন। আজকে আমি আপনাদের মাঝে অ্যাড দেখে টাকা ইনকাম করার জন্য যে অ্যাপটা শেয়ার করবো, অ্যাপটির নাম হচ্ছে স্টুডেন্ট জব। আপনারা সবাই দেখতে পারতেছেন এই অ্যাপটা অনেকেরই পরিচিত একটা অ্যাপ। এই অ্যাপ থেকে যারা কাজ করেছে তারা প্রত্যেকেই অ্যাপ থেকে পেমেন্ট পেয়েছে। আর এই অ্যাপটা মার্কেট প্লেসে একদম নতুন এসেছে। তো আপনারা যারা কাজ করবেন ভাই তারা সবাই এখান থেকে 100% টাকা পাবেন, এটা আমি সবাইকে নিজে গ্যারান্টি দিচ্ছি। তো প্রথমত স্টুডেন্ট জব অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার জন্য যেতে হবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর আপনারা সবাই দেখতে পারবেন ওই জায়গায় অ্যাপটার লিঙ্ক দেওয়া আছে। অ্যাপের লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের সবাইকে নিয়ে যাবে সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনাদের সবাইকে অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার পর অ্যাপটিতে কাজ করার জন্য আপনাদের এখানে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। তো আপনারা যে কোনো ভিপিএন কানেক্ট করতে পারবেন। আপনি চাইলে super VPN, turbo VPN, go VPN, এরকম আপনাদের যে কোনো ভিপিএন থেকে শুধুমাত্র ইউএস কান্ট্রি এবং ইউকে কান্ট্রি দিয়ে আপনাদের কাজ করতে হবে। তো আমি আমার ভিপিএনটা ওপেন করার পর আমাদের এখানে পৃথিবী আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে ইউনাইটেড স্ট্যাটাস রয়েছে, ইউনাইটেড কিংডম রয়েছে, ইউনাইটেড স্ট্যাটাস রয়েছে, যেটাই আপনারা দেখবেন যে আপনাদের ইউনাইটেড স্ট্যাটাস রয়েছে ওই ইউনাইটেড স্ট্যাটাসটাই আপনারা কানেক্ট করবেন। কানেক্ট করার পর একটা অ্যাড চলে আসবে, একটা আপনারা কিছুক্ষণ দেখবেন, একটা 5 সেকেন্ড দেখবেন, দেখার পর এখানে আপনারা প্লাস বাটন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে কেটে দেবেন। আমাদের এখানে কানেক্টেড লেখা চলে আসবে। কানেক্টেড লেখা চলে আসার পর বেরিয়ে আসবেন। তারপর আপনারা স্টুডেন্ট জব অ্যাপ্লিকেশনটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আমাদের মাঝে অ্যাপটা সম্পূর্ণ লোডিং হবে। তো অ্যাপটা লোডিং হওয়ার পর এখন আমি আপনাদের সবার সামনে অ্যাপটিতে লাইভে অ্যাকাউন্ট খুলবো। অ্যাকাউন্ট খুলে তারপর আপনাদের সবার সামনে লাইভে অ্যাড দেখে টাকা ইনকাম করে আমি আপনাদের অ্যাকাউন্টে নিয়ে দেখাবো। প্রথমত অ্যাপটা ওপেন করার পর আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট জব অ্যাপটা আমাদের মাঝে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এখান থেকে আমাদের কানেকশন প্রবলেম দেখাবে। এরকম কানেকশন প্রবলেম দেখার আপনারা মিনিমাইজ করে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা আবার অ্যাপটায় প্রবেশ করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন অ্যাপটায় ঢুকতে পারবেন। দুঃখিত, অ্যাপটিতে কাজ করতে হলে আপনাদের কোনো ভিপিএন লাগবে না। আমরা ভিপিএন ভুলবশত কানেক্ট করে নিয়েছিলাম। তো জানি বাংলাদেশের প্রত্যেকটা অ্যাপটায় ভিপিএন কানেক্ট করতে হয়, তো আমরা ভিপিএন কানেক্ট করে নিয়েছিলাম। তো এখানে দেখি তারা কোনো ভিপিএন কানেক্ট করতে দিচ্ছে না। তো আপনাদের যেহেতু ভিপিএন কানেক্ট করতে দিচ্ছে না, আপনারা কেউ ভিপিএন কানেক্ট করবেন না, সম্পূর্ণ ভিপিএন ছাড়াই কাজ করবেন। এখান থেকে এরকম আপনাদের চলে আসার পর এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে বলবে। যারা এখানে অলরেডি অ্যাকাউন্ট খুলেছেন তারা মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে লগ ইন করে নেবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে কাজ করার জন্য এসেছেন তাদের সবাইকে কি করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের মাঝে সাথে সাথে এরকম একটা ফর্ম দিয়ে দেবে। এখানে যে ফর্মটা দিতেছে এই ফর্মটা আপনাদের সবাইকে পূরণ করতে হবে। ফর্মটা পূরণ করার জন্য প্রথমত আপনাদের দিতে বলতেছে আপনাদের এখান থেকে ইন্টার your name, আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন। এরপর আপনাদের দিতে বলবে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনারা বিলেট মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আপনাদের মোবাইল ফোনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপর পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা 6 থেকে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। এরপর Referral code, Referral কোডটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া 1234 এটা দিয়ে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। অ্যাপসের সকল আপডেট পেতে অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, জয়েন করতে পারেন। এটা তারা বলতেছে, আমরা এটা দেখে কেটে দিব। এরপর আপনারা সবাই দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স, আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে রয়েছে 300 পয়েন্ট। আপনারা সবাই লক্ষ্য করে দেখুন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে মূল অ্যাকাউন্টে 300 পয়েন্ট রয়েছে। আর এছাড়া আপনারা এখানে কাজ করার জন্য পেয়ে যাবেন টাস্ক, স্টার টাস্ক, তারপরে স্টার টাস্ক। এখানে তিনটা টাস্কের কাজ পাবেন। তিনটা টাস্ক থেকে আপনারা তিন ভাবেই কাজ করতে পারবেন। তিনটা টাস্কে আপনারা ওড়াদৌড়া কাজ করতে পারবেন। তিনটা টাস্কই কমপ্লিট করে আপনারা প্রতিদিন কিন্তু 500-1000 টাকা চোখ বুজে ইনকাম করতে পারবেন। আর এছাড়া রয়েছে টপ ইউজার কে কত টাকা ইনকাম করছে এই সাইট থেকে সেইগুলা দেখতে পারবেন, উইড্রো দেখতে পারবেন, history, notice, channel, support, everything সবকিছু এখানে থাকবে। আপনারা A to Z এগুলা দেখতে পারবেন। এখন আপনাদের সবাইকে অ্যাড দেখে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই জায়গার যে নোটিশটা আছে এই নোটিশটা আপনাদের সবাইকে জানতে হবে। নোটিশটা জানার জন্য আপনাদের এখান থেকে বেল আইকনে ক্লিক করতে হবে। বেল আইকনে ক্লিক করার পর আপনাদের এখানে নোটিশটা দিয়ে দেবে। এই জায়গায় যে নোটিশে লেখা আছে এই লেখাগুলো আপনারা অবশ্যই মেনে কাজ করবেন সবসময়। তো আমরা এটা দেখে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন আমরা কাজ করার জন্য স্টার টাস্কে ক্লিক করবো। স্টার টাস্কে ক্লিক করার পর আপনারা সবাই দেখতে পাবেন আমাদের কানেক্ট ভিপিএন। এখন আমাদের ভিপিএনটা কানেক্ট করতে হবে। কাজ করতে গেলে অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। কাজ করার আগে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনারা কেউ ভিপিএন কানেক্ট করবেন না। ভিপিএন ছাড়াই আপনারা এখানে কি করবেন, আপনারা অ্যাকাউন্টটা খুলবেন। এরপর আপনারা যখন কাজ করবেন তখন আপনারা অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন।
এইবার আমি আমার ভিপিএনটা ওপেন করে আমি ভিপিএনটা কানেক্ট করে নিতেছি। ইউনাইটেড স্ট্যাটাস দিয়ে আবার কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে একটা অ্যাড চলে এসেছে। অ্যাডটা দেখে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখন আমরা চলে যাব আমাদের সেই অ্যাপ্লিকেশনটা, যে অ্যাপ্লিকেশনটা এখন আমরা সবাই কাজ করব। অ্যাপ্লিকেশনটা আমরা আবার চলে আসলাম। চলে আসার পর এখানে আপনারা সবাই দেখতে পারতেছেন আমাদের মাঝে সম্পূর্ণ এরকম লোডিং হইতেছে আবার। এই দেখুন, এবার আমরা সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপটিতে ঢুকতে পেরেছি এবং এরপর আমাদের নেট কানেকশন প্রবলেম দেখাচ্ছে। আপনাদের মোবাইলের ডাটাটা একটু চেক দিয়ে নেবেন যে আপনাদের নেটওয়ার্কটা কি রকম আছে। তো আমাদের নেটওয়ার্কে একটু সমস্যা দিতেছে, এর জন্য আমাদের কিন্তু মাঝে মধ্যে কন্ডিশন এখান থেকে কানেকশন প্রবলেম দেখাচ্ছে। তো কানেকশন প্রবলেম আসলে আপনারা এখান থেকে নেটওয়ার্কটা ঠিকঠাক করে নেবেন। নেটওয়ার্কটা ঠিকঠাক করে নেওয়ার পর এখন কাজ করার জন্য আমরা স্টার্ট টাস্কে ক্লিক করবো। স্টার্ট টাস্কে ক্লিক করার পর আমাদের মাঝে লোডিং হইতেছে। এখানে আমাদের দেখতে পারবেন আমাদের 200টি অ্যাড দিয়েছে এখানে। তো আমরা 200টি অ্যাড পাবো, এখানে 200টি অ্যাড দেখতে হবে। অ্যাডগুলো দেখার জন্য আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের মাঝে উড়াধুরা অ্যাড চলে আসবে। আমরা যখন নেক্সটে ক্লিক করে দেবো তখন আমাদের মাঝে দেখতে পারবেন সাথে সাথে কিন্তু উড়াধুরা অ্যাডগুলো চলে আসবে। আর আমাদের মাঝে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডগুলো অবশ্যই আমাদের সম্পূর্ণ দেখতে হবে। আমাদের নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু আমাদের এখানে কোনো অ্যাড আসতেছে না। তো আমি কিন্তু মোবাইলের ডাটা বেশি একটা ইউজ করি না। তো আমি জাস্ট আপনাদের মাঝে যখন ভিডিও তৈরি করি তখন কিন্তু আমি মোবাইলের ডাটা ইউজ করি। তো এখানে আমাদের দেখতে পারতেছেন এই মোবাইলের নেটওয়ার্কে অনেক প্রবলেম করতেছে। তো এই প্রবলেমের কারণে আমাদের মাঝে কোনো অ্যাড আসতেছে না। তো আপনারা অবশ্যই যারা কাজ করবেন তখন আপনারা অবশ্যই আপনাদের বাসায় যদি ওয়াইফাই থাকে তাহলে আপনারা ওয়াইফাই নেটওয়ার্ক দিয়ে কাজ করবেন, তাহলে স্পিডটা খুব ভালো থাকবে। তখন আপনারা এখান থেকে ঘন ঘন অ্যাড পাবেন। আপনারা সাথে সাথে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আপনাদের মাঝে অ্যাডগুলো চলে আসবে। তো আমাদের এখানে এখন অ্যাড আসতেছে না। এখন আপনারা অনেকেই বলতে পারেন অ্যাপটা হয়তো বন্ধ হয়ে গেছে বা অ্যাপটা ফেক, এরকম আপনারা অনেকেই বলতে পারেন। তাই আসলে আমি প্রমাণটা দেখাতে পারলাম না, এটার জন্য দুঃখিত। কারণ হচ্ছে আমি আপনাদের মাঝে এখান থেকে অনেক চেষ্টা করেছি এই ভিডিওটাতে আমি প্রমাণ সহকারে দেখানোর জন্য। আমি এখানে যখন ক্লিক করেছি তখন আমাদের কোনো অ্যাড আসতেছে না। তো আমাদের নেটওয়ার্কটা খুবই খারাপ, এর জন্য আমাদের কিন্তু নেট এখানে আমাদের অ্যাড আসতেছে না। তো যখন আপনাদের এখানে অ্যাড আসবে তখন আপনারা অ্যাডটা কি করবেন, 5 থেকে 10 সেকেন্ড করে প্রত্যেকে অ্যাডটা দেখবেন। 5-10 সেকেন্ড করে আপনারা অ্যাডটা পুরোপুরি দেখবেন, দেখার পর বেরিয়ে আসবেন। তো কাজটা কিভাবে করতে হবে আমি আপনাদের সবাইকে A to Z বলে দিচ্ছি। নেক্সটে ক্লিক করলে অ্যাড আসবে, অ্যাডটা 5-10 সেকেন্ড করে দেখবেন, দেখার পর আপনারা বেরিয়ে আসবেন। এরপর আপনারা আবার নেক্সটে ক্লিক করে পুনরায় আপনারা আবার নতুন করে কাজ করতে পারবেন। এইভাবে 200টা অ্যাড পাবেন, এই 200টা অ্যাড আপনারা কমপ্লিট করতে পারবেন। আর 200টা অ্যাড কমপ্লিট করলে কত টাকা ইনকাম হয় আমি আপনাদের সবাইকে দেখাই। এখান থেকে আমরা জাস্ট 65 গুণন হচ্ছে এখান থেকে আমরা দিব হচ্ছে 200, 200 দিলাম, এখান থেকে 13,000 টাকা। ও মাই গড, এখান থেকে 13,000 টাকা ইনকাম হয়ে যাবে 200টি অ্যাড কমপ্লিট করলে। তো আপনারা এভাবে আপনারা কি করবেন, অ্যাডগুলো এখান থেকে দেখবেন, প্রত্যেকটা অ্যাড আপনারা দেখে নেবেন। আর এইভাবে 200টি অ্যাড দেখা শেষে আপনাদের সবাইকে লাস্টে ক্লিক অথবা ক্লাইমের কাজ করতে বলবো। এই কাজটা করার জন্য যখন আপনাদের এখানে একটা ক্লাইম লেখা চলে আসবে তখন এই ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা অ্যাড চলে আসবে, সেই অ্যাডটিতে ক্লিক করতে হবে। অ্যাডটিতে ক্লিক করার পর আপনাদের যে কোনো একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই জায়গায় গিয়ে আপনাদের 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। আর যদি প্লে স্টোর নিয়ে যাও ওইখান থেকে অ্যাপ ডাউনলোড করতে বলবে, অ্যাপটা ডাউনলোড করে আপনার ফোনে 1 থেকে 2 ঘন্টা রেখে দিবেন।
তাহলে আপনাদের কাজটি কমপ্লিট করা হয়ে যাবে। এভাবে আপনারা সবাই আপনাদের কাজগুলো করে নেবেন। এখন আমি এখান থেকে বেরিয়ে আসবো। এরপর আমাদের যে দ্বিতীয় কাজটা রয়েছে, এই কাজটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের সবাইকে দেখাই দিই। এই যে দেখুন, আমাদের এবার কিন্তু নেট কানেকশন প্রবলেম দেখাচ্ছে। তো আমি আগেই বলে নিয়েছি আমাদের মোবাইলের নেটওয়ার্কটা একটু সমস্যা দিতেছে, তো এর জন্য কিন্তু আমাদের নেট কানেকশন প্রবলেমটা আসতেছে। তো আপনাদের নেটওয়ার্কটা ভালো থাকলে খুব দ্রুত অ্যাড পাবেন। এই জায়গায় আপনারা দ্বিতীয়তে স্টার টাস্কের যে কাজটা পাবেন, এই কাজটা আপনাদের সেম একইভাবে করতে হবে। আর এখানে কয়টা কাজ আছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। এই দেখুন, এখানেও আমাদের 200টি কাজ দেওয়া আছে, মোটমাট 400টি কাজ। আর এখান থেকে আমরা যদি বেরিয়ে আসি, এর পরবর্তী আমাদের যে কাজটা আছে এই কাজটা আমরা যদি চাই, এই কাজটা আমরা 150টি কাজ পাবো। মোটমাট আমরা কিন্তু এখান থেকে 550টা কাজ পাবো। এই তিনটা কাজে আমরা করতে পারবো, তিনটা কাজ আমরা আনলিমিটেড ভাবে করতে পারবো। এই কাজটাও আনলিমিটেড, এই কাজটাও আনলিমিটেড, এই কাজটাও আনলিমিটেড। তো আপনারা যখন কাজ করবেন তখন আপনারা কাজ করার জন্য কি করবেন, আপনারা প্রত্যেকটা কাজ আপনারা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নেবেন। এই কাজটা সম্পূর্ণ শেষ হওয়ার পর আপনারা এই কাজটা শুরু করবেন, এই দ্বিতীয় কাজটা শেষ হওয়ার পর আপনারা তৃতীয় কাজটা শুরু করবেন। এইভাবে ধাপে ধাপে আপনারা কাজগুলো করবেন। কেউ কিন্তু আপনারা কেউ এখান থেকে এই কাজ একটা দুইটা করে আপনারা এই কাজ করতে আসবেন না, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু তারা ব্যান করে দিবে। এর জন্য আপনারা সবাই সতর্কভাবে নিয়ম মেনে আপনারা অবশ্যই কাজ করবেন, তাহলে আপনারা 100% ইনকাম করতে পারবেন। আর এই জায়গা থেকে অ্যাড থেকে যত টাকা ইনকাম করতে পারবেন আপনাদের মেন অ্যাকাউন্ট ব্যালেন্সে আপনারা সবাই টাকাগুলো দেখতে পারবেন। আর এছাড়া আপনারা এখানে টপ ইউজার দেখতে পারবেন, টপ ইউজারে ক্লিক করলে কে কত টাকা ইনকাম করেছে সেটার প্রুফ দেখতে পারবেন। এখানে ক্লিক করার পর আপনারা সবাই দেখতে পারবেন। আমাদের মাঝে কিন্তু লোডিং হতেছে, লোডিং হওয়ার পর আপনারা সবাই দেখতে পারবেন যে এখানে কে কত টাকা ইনকাম করতেছে এই সাইট থেকে বা অ্যাপ থেকে, এটা আপনারা দেখতে পারবেন। যাই হোক, এটা দেখে আপনারা সবাই বেরিয়ে আসবেন। এখন দেখাবো যে এখান থেকে আপনারা সবাই টাকা তুলবেন কিভাবে। তো আমাদের নেটওয়ার্কটা খুবই প্রবলেম হতেছে, তো এর জন্য আমাদের মাঝে মাঝে কিন্তু নেটওয়ার্ক কানেকশন দেখাচ্ছে, তো এর জন্য আপনারা কিছু মনে করবেন না। জাস্ট এখান থেকে এখন উইথড্র দেওয়ার জন্য আপনাদের এখান থেকে উইথড্রতে ক্লিক করতে হবে। উইথড্রতে চাপ দেওয়ার পর আমাদের মাঝে এরকম চলে এসেছে, আমাদের your balance দেখাচ্ছে, আমাদের ব্যালেন্সে কত পয়েন্ট আছে সেটা আপনারা দেখতে পারবেন। আর এই জায়গা থেকে পেমেন্ট নিতে পারবেন রিচার্জ, এরপরে নিতে পারবেন বিকাশে, নগদে, বিকাশে, এইগুলো আপনারা পেমেন্ট নিতে পারবেন। আর নিচের দিকে বলা আছে 4000 পয়েন্টে 20 টাকার মোবাইল রিচার্জে নিতে পারবেন, 2600 পয়েন্টে 10 টাকা নগদে বিকাশে নিতে পারবেন, 5000 পয়েন্টে 20 টাকা নগদ প্লাস বিকাশে নিতে পারবেন, আর 30,000 পয়েন্টে 3000 টাকা এখান থেকে নগদ প্লাস বিকাশে নিতে পারবেন, সরি 3 লক্ষ পয়েন্টে। আর পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে পেমেন্ট পাবেন। অ্যাপসে কাজ করার পর যত পয়েন্ট থাকবে পরবর্তী নতুন অ্যাপস বা ওয়েবসাইট আনলে সেটা অ্যাড করে দেওয়া হবে। বেশি বেশি ইনকাম করার জন্য রেফার করুন, রেফার কমিশন 15% দিচ্ছে। এই জায়গা থেকে টাকা নেওয়ার জন্য ধরুন আপনি রিচার্জে টাকা নেবেন, রিচার্জে ক্লিক করবেন, আপনাদের অ্যামাউন্টটা বসে যাবে। এরপর আপনারা মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বার আপনারা রিচার্জ নেবেন সেই নাম্বারটা দিবেন। সেই নাম্বারটা দেওয়ার পর আপনারা সবাই কি করবেন, এখান থেকে রিডিম লেখা রয়েছে এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। উইথড্রটা সাকসেসফুল হয়ে গেলে আপনাদের সবার অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে সমস্ত টাকা কেটে নিয়ে যাবে। আর আপনারা যে নাম্বারে উইথড্র দিয়েছেন সেই নাম্বারে তারা আপনাদের সাথে সাথে পেমেন্টটি করে দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন এই জায়গায় আপনাদের সবাইকে কিভাবে কাজ করতে হবে, কিভাবে এখান থেকে সবাইকে টাকাগুলো তুলে নিতে হবে। তো তারপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদের সবাইকে সকল সমস্যার সমাধান করে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটিতে একটু লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আপনারা যারা অনলাইন থেকে রিয়েল এবং ট্রাস্টেড ভাবে কাজ করে টাকা ইনকাম করতেছেন, তারা এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনের উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল প্রেস করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।